যেদিন পৃথিবীর সব রং হারিয়ে গেল, লুনা আর মিমি তখন খুঁজে পেল এক অদ্ভুত আলো।
লুনা আর মিমি খেলছিল। হঠাৎ আকাশ থেকে টুপ করে নামলো জাদুর আলো।
ওহ না, সব রং হারিয়ে যাচ্ছে। এখন আমরা কি করব?
দেখো মিমি, এই ফুলটা জাদু করছে।
তোমরা ভালো কাজ করো, তাহলে আবার রং ফিরে আসবে।
চলো মিমি, আমরা সবাই সাহায্য করি।
দেখো, আমাদের ভালো কাজেই রঙ্গগুলো ফিরে এসেছে। আকাশে রঙিন আলো নামছে।
দেখো লুনা, সব কিছু আবার রঙিন হচ্ছে। আমাদের রঙ্গগুলো ফিরে এসেছে।
এই জাদুটা আমাদের ভালো মনের জন্য। ভালো কাজ করলে জাদু নিজে থেকেই ফিরে আসে।
গল্পটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো। One word one world AI ফ্যামিলিওতে আরও জাদুর গল্প পাবে।